হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি।
যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। এসেছি দুজনে কাছে, কত না সোহাগে মেতে।
আমাদের প্রেমের কথা সবাই মনে রাখে যাতে।
তাই বুঝি অমন করে প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে।
Thank you. পরবর্তী ডান্সার ডেকে নেবো মঞ্চে অরূপ ডান্স একাডেমি থেকে। হ্যালো, মঞ্চে আসবে অরূপ ডান্স একাডেমির পরবর্তী ডান্সার মঞ্চে আসবে মিস মিষ্টি। প্লিজ কাম, মিষ্টি মঞ্চে আসবে। এবারে শিল্পী মিস মিষ্টি। মঞ্চে আসছে মিষ্টি।
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে না বেছে না তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, হা হা আহারু আহারু আহমর আহমর মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে না বেছে না তুমি সাথীকে।
আলোতে আধারে প্রেমেরই খেলাতে মন যাকে চায়, আহারু আহারু আমার আমার মন যাকে চায়।
আমি যুবতী মাইয়া, হবে কবে যে বিয়া, বাবা মা কি বোঝে না, দিল না যে মোর বিয়া। রাইতে ঘুম আসে না বিয়ার কথা ভাবিয়া।
জামা আমার কালো, হাজার ফুলের আলো, এই জামা আমার কালো, হাজার ফুলের আলো। পিছু লাগলে কেউ আমার ভালো হবে না যে তার, পিছু লাগলে কেউ আমার ভালো হবে না যে তার, কিছু বললে গালি দেব যে ঝাঁঝালো।
তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়, বন্ধু আয় আয় আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়।
তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক, তোর বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ। বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক, তোর বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ। তুই যে আমার শীতের কথা কি করে বোঝাই বন্ধু, আয় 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 আমার বুকে।